ভারত সরকার পরিচালিত কেন্দ্রীয় বিদ্যালয়ের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ ওএনজিসি আগরতলা কেন্দ্রীয় বিদ্যালয়ে এক আনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সাজানো ছিল নাচ, গান, যোগা আলোচনা এবং বিভিন্ন মডেল প্রদর্শনীতে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরাও আলোচনায় অংশ নেন। প্রধান অতিথি ওএনজিসি এর drilling officer M S B Khan ছাত্র ছাত্রীদের নিজ নিজ স্বপ্ন বাস্তবায়নে খেলাধুলার পাশাপাশি পড়াশোনায় মনোযোগী হওয়ার আবেদন রাখেন। তিনি স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত মডেল প্রদর্শনীরও উদ্বোধন করেন। প্রদর্শনীতে এক ভারত শ্রেষ্ঠ ভারতের থিম থেকে শুরু করে এআই, বায়োডাইভার্সিটি, রোবটের প্রয়োগ ইত্যাদি তুলে ধরে ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে বিদ্যালয়ের পড়ুয়া এবং বর্তমান শিক্ষক শিক্ষিকাদের সাথে প্রাক্তন শিক্ষক ও শিক্ষাকর্মীরাও উপস্থিত ছিলেন।
This is not just a celebration of an institution, but a commemoration of vision that has transformed the education landscape of our nation. As we celebrate this milestone today, let us look forward. The world is changing rapidly with the advancements in technology, environment challenges, and the need for global citizens. I urge everyone present here to renew their commitment to excellence, inclusivity, and service to the nation. Let us continue to uphold the values of the K V S stands for and strive to make it a symbol of national pride and the years of to come.